আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় জৈব যৌগের গুরুত্বপূর্ণ রাসায়নিক বিক্রিয়ার ধারাবাহিক লেকচারে আজকে আলোচনা করব আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ রাসায়নিক বিক্রিয়াগুলো, কোন বিক্রিয়া কোন কাজে লাগে আসলে আমাদের, ঠিক আছে, জৈব যৌগে কোন বিক্রিয়াগুলো আসলে কোথায় ব্যবহার করি। যেমন শুরুতে উডস বিক্রিয়া। উডস বিক্রিয়া তোমাদের যাদের মনে আছে, উডস বিক্রিয়া হচ্ছে অ্যালকেন প্রস্তুতির বিক্রিয়া। অ্যালকেন প্রস্তুত করা যায় উডস বিক্রিয়ার সাথে, অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় উচ্চতর অ্যালকেন তৈরি হয়, এটাকে কিন্তু উডস বিক্রিয়া বলে। এবং এখানে কার্বন সংখ্যা বৃদ্ধি পায়। উডস বিক্রিয়া কি হয়? কার্বন সংখ্যা বৃদ্ধি পায়। তাহলে যে এখানে লেখা আছে কম সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন থেকে উচ্চতর অ্যালকেন প্রস্তুতির জন্য এই বিক্রিয়াটা ব্যবহৃত হয়। মূলত এটা আমরা কম সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন না লিখে অ্যালকাইল হ্যালাইড লিখতে পারি। কম সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকেন প্রস্তুত করার কাজে, মানে আবার অ্যালকাইল হ্যালাইড তো অ্যালকেন থেকে তৈরি করা যায়, এই জন্য এইভাবেও লেখা যায়, সমস্যা নেই। এরপরে উইলিয়ামসন বিক্রিয়া, বিক্রিয়াটার নাম আমি মেন জায়গায় আলোচনা করছিলাম উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া। যদি এই নামটা মনে থাকে তাও একটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটা প্রায় আসে উইলিয়ামসন বিক্রিয়া কি উৎপন্ন হয়। তাহলে যদি নামটা একবার এইরকম করে মনে রাখি, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া, তার মানে ইথার তৈরি হয় বিক্রিয়া। তাহলে ইথার প্রস্তুত করতে গেলে উইলিয়ামসন বিক্রিয়া অবলম্বন করতে হবে। অ্যালকাইল হ্যালাইড থেকে ইথার উৎপাদনের জন্য এই বিক্রিয়াটি ব্যবহৃত হয়ে থাকে। এরপরে ক্যানিজারো বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া এবং অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, এই দুইটা বিক্রিয়ার সম্পর্কে আলাদা আমি আলোচনা করব, এই দুইটা বিক্রিয়ার পার্থক্য নিয়ে আলোচনা করব একটা ভিডিওতে। তবে আজকে আমরা এখানে কি বলছি যে ক্যানিজারো বিক্রিয়া কি কাজে লাগে। এই বিক্রিয়া দ্বারা ফর্মালডিহাইড এবং অ্যাসিটালডিহাইডের মধ্যে পার্থক্য নির্ণয় করা যায়। ফর্মালডিহাইড এবং অ্যাসিটালডিহাইডের মধ্যে ফর্মালডিহাইড হচ্ছে HCHO, মানে এক কার্বন বিশিষ্ট, আলফা কার্বন, আলফা কার্বনে হাইড্রোজেন থাকবে না। আর হচ্ছে কি বলছে অ্যাসিটালডিহাইড, যেটা অ্যাসিটালডিহাইডের সংকেত হলো CH3CHO। অ্যাসিটালডিহাইডের সংকেত যদি আমরা লিখি তাহলে কি লিখবো আমরা? CH3CHO, এই যে এরকম, CH3CHO, এটা হলো অ্যাসিটালডিহাইড। অ্যাসিটালডিহাইডে কি আছে আবার? আলফা কার্বনে হাইড্রোজেন আছে। আলফা কার্বন কাকে বলে? কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকে তাকে আলফা কার্বন বলে। তাহলে এই কি বলে এখানে যে কি রয়েছে ক্যানিজারো বিক্রিয়াটিতে, ক্যানিজারো এ বিক্রিয়াটিতে যেই সকল অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন আছে, যে সকল অ্যালডিহাইডে কি আছে আলফা হাইড্রোজেন আছে, তারা কিন্তু কি করে এই বিক্রিয়াটা ক্যানিজারো বিক্রিয়াটা মানে আলফা হাইড্রোজেন আছে তারা তাদের এই বিক্রিয়াটা দিবে। কিন্তু অ্যাসিটালডিহাইড এর মধ্যে আলফা হাইড্রোজেন নাই, যেগুলোর আলফা হাইড্রোজেন মানে আছে সেগুলা কিন্তু এই ক্যানিজারো বিক্রিয়া দেয় না। আলফা হাইড্রোজেন আছে যারা তারা দেয় না, যাদের নাই তারা দেয়। তার মানে এখানে ফর্মালডিহাইড ক্যানিজারো বিক্রিয়া দিব, কিন্তু অ্যাসিটালডিহাইড দিবে না। কেননা অ্যাসিটালডিহাইড এই বিক্রিয়া প্রদর্শন করে না, ফর্মালডিহাইড, টাইমিথাইল অ্যাসিটালডিহাইড ও অ্যারোমেটিক অ্যালডিহাইড সমূহ এই বিক্রিয়া প্রদর্শন করে। অ্যারোমেটিক অ্যালডিহাইড সবগুলোতে আলফা কার্বনে হাইড্রোজেন আছে, ঠিক আছে। তাহলে কথাটা একদম সহজ। ক্যানিজারো বিক্রিয়ার ক্ষেত্রে ক্যানিজারো বিক্রিয়ার সাহায্যে আমরা ফর্মালডিহাইডের এবং অ্যাসিটালডিহাইডের পার্থক্য নির্দেশ করতে পারি। এবং ক্যানিজারো বিক্রিয়া কারা দিবে? যাদের আলফা কার্বনে হাইড্রোজেন পরমাণু নাই তারা দিবে, যাদের আছে তারা দিবে না। Okay fine. এরপরে হলো হফম্যান বিক্রিয়া বা হফম্যান ডিগ্রিডেশন বিক্রিয়া। এই বিক্রিয়া কি কাজে লাগে? এই বিক্রিয়ার সাহায্যে যে কোনো অ্যামাইডকে প্রাইমারি অ্যামিনে পরিণত করা যায়, যে কোনো অ্যামাইড যৌগকে প্রাইমারি অ্যামিনে পরিণত করা যায়, অর্থাৎ প্রাইমারি অ্যামিন উৎপন্ন করা যায়। এখানে উৎপন্ন অ্যামিনে অ্যামাইড অপেক্ষা একটি কার্বন পরমাণু কম থাকে, এই বিষয়টা গুরুত্বপূর্ণ। ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া, ফ্রিডেল ক্যাপ বিক্রিয়ার আরেকটা নাম আছে ফ্রিডেল ক্যাপ অ্যালকাইলেশন আর ফ্রিডেল ক্যাপ অ্যাসাইলেশন। মানে ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া মূলত দুই প্রকার, একটা হলো ফ্রিডেল ক্যাপ অ্যালকাইলেশন এবং আরেকটা হলো ফ্রিডেল ক্যাপ অ্যাসাইলেশন। এগুলো সম্পর্কে আমরা ডিটেলস এর আগের ভিডিওগুলোতে আলোচনা করছি। যারা দেখো না এই ভিডিওগুলো, তাহলে আগের ভিডিও প্লেলিস্টে একটু উপরে গেলে দেখা যাবে ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া, সেখানে কিন্তু ক্লিক করে দেখে নিতে পারো। তো ফ্রিডেল ক্যাপ অ্যালকাইলেশন বিক্রিয়া কি হয়? এই বিক্রিয়ার সাহায্যে এক বা একাধিক অ্যালকাইলমূলক বেনজিন চক্রে প্রবেশ করিয়ে টলুইন, জাইলিন, পার্শ্বশিকল বিশিষ্ট অ্যারোমেটিক হাইড্রোকার্বন যেমন পিক্রিক অ্যাসিড, তারপরে 2,4,6 ট্রাইনাইট্রোটলুইন, TNB, TNB, TNT এগুলো প্রস্তুত করা যায়। এবং অ্যাসাইলমূলক প্রবেশ করিয়ে অ্যারোমেটিক কিটোন, অ্যাসপিরিন ইত্যাদি গুরুত্বপূর্ণ যৌগ প্রস্তুত করা যায়। এরপরে উডসফিটিক বিক্রিয়া, ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া দুই প্রকার, সেটার কিন্তু দুইটার এখানে মোটামুটি কমন একটা গুরুত্ব আলোচনা করা হয়েছে। এরপরে উডসফিটিক বিক্রিয়া, উডস বিক্রিয়া আর উডসফিটিক বিক্রিয়ার মধ্যে মিল আছে। উডস বিক্রিয়ায় শুধু অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়া করে, আর উডসফিটিক বিক্রিয়া হচ্ছে অ্যালকাইল হ্যালাইড এবং অ্যারাইল হ্যালাইড পরস্পরের সাথে বিক্রিয়া করে, অ্যালকাইল হ্যালাইড থাকবে, অ্যারাইল হ্যালাইড থাকবে, তার সাথে ধাতব সোডিয়াম যুক্ত করা হবে। তো এই বিক্রিয়াকে কি বলে? ফ্রিডেল ক্যাপ উডসফিটিক বিক্রিয়া বলে। এই বিক্রিয়ার সাহায্যে পার্শ্বশিকল বিশিষ্ট অ্যারোমেটিক হাইড্রোকার্বন তৈরি করা যায়, যেমন মিথাইল বেনজিন তৈরি করা যায়, টলুইন ইথাইল বেনজিন প্রস্তুত করা যায় ইত্যাদি। রাইমার টাইমান বিক্রিয়া, এই বিক্রিয়ার সাহায্যে স্যালিসালডিহাইড উৎপন্ন করা যায়। কোপ বিক্রিয়া, এই বিক্রিয়ার সাহায্যে স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন করা যায়। রাইমার টাইমান বিক্রিয়ার সাহায্যে স্যালিসালডিহাইড উৎপন্ন করা যায়, স্যালিসালডিহাইড কিন্তু খুব কাজে লাগে। কোপ বিক্রিয়া, এই বিক্রিয়ার সাহায্যে স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন করা যায়। এরপরে এখানে আলোচনা করছি আমি স্যানমেয়ার বিক্রিয়া। স্যানমেয়ার বিক্রিয়া হলো বেনজিন বলয়ে ক্লোরিন, ব্রোমিন এবং সায়ানাইড মূলকের অনুপ্রবেশ ঘটিয়ে ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, সায়ানোবেনজিন ইত্যাদি উৎপাদনের জন্য এই বিক্রিয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
অতঃপর আমরা এখানকার দেখো স্যানমেয়ার এবং ইটার বিক্রিয়া সম্পর্কে দেখলাম। তাহলে স্যানমেয়ার বিক্রিয়া কিন্তু অলরেডি বললাম। স্যানমেয়ার বিক্রিয়ার সাহায্যে আমরা বেনজিন চক্রে কি ক্লোরাইড, ব্রোমাইড এগুলা কিন্তু প্রবেশ করাইয়া বিভিন্ন পার্শ্ব শিকলে, অ্যারোমেটিক যৌগের পার্শ্ব শিকলে বিভিন্ন যৌগ যেমন ক্লোরোবেনজিন, নাইট্রোবেনজিন, সায়ানোবেনজিন এরকম যৌগগুলা কিন্তু আমরা তৈরি করতে পারি এর সাহায্যে। সবশেষ ইটার বিক্রিয়া, ইহা একটি বেনজালডিহাইড প্রস্তুতির বিক্রিয়া। বেনজালডিহাইড থেকে কিন্তু আবার অন্যান্য যৌগ তৈরি করা যায়, অতএব বেনজালডিহাইড তৈরি করা যায় ইটার বিক্রিয়া, এটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া। তাহলে ইটার বিক্রিয়ার সাহায্যে আমরা কি তৈরি করতে পারি? বেনজালডিহাইড তৈরি করতে পারি। তাহলে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া আমরা যেগুলো নামদারি বিক্রিয়া পড়তেছিলাম ধারাবাহিকভাবে, সেগুলো কোনটার সাহায্যে কি করতে পারি সেটা কিন্তু আবার একটু সংক্ষেপে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।